সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, যদি শর্ত এবং শর্ত অর্থাৎ শর্তের শর্তেতে কিভাবে সংখ্যাগুলোকে যোগ করতে হয়, অর্থাৎ SUMIFS কিভাবে ব্যবহার করতে হয়, কোথায় ব্যবহার করতে হয়, কি কারণে ব্যবহার করতে হয়, এগুলো নিয়ে আজকের ভিডিওতে থাকছে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমি প্রতিটা ফর্মুলা শর্ট টেকনিকে এবং ছন্দের মাধ্যমে দিচ্ছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। এখানে কিছু ডাটা আছে, এই ডাটাগুলোকে নিয়ে আমাদের আজকে কাজ করতে হবে। প্রধানত আমরা কি করব, এখানে কিছু ডাটা আমরা কি আমরা এই কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো প্রোডাকশনটা নির্ণয় করব এক। দ্বিতীয়ত আছে সাম ইন্ডেক্স এবং ম্যাক্স আজকে ব্যবহার করব না, আমরা যা শুধু আজকে ডাটাগুলো নির্ণয় করব। আগামী ভিডিওতে দেখব ইন্ডেক্স এবং ম্যাক্স কিভাবে নির্ণয় করে এবং কিভাবে কাজ করে সাম ইফসে। তাহলে এখানে আমরা কি মাসের নাম লিখি, মান্থ। এখানে আমরা ফ্যাক্টরির নাম লিখি, ফ্যাক্টরি। আর এখানে আমরা প্রোডাকশনের নাম লিখি, প্রোডাকশন, প্রোডাক্ট। আচ্ছা, প্রোডাক্ট লেখা আছে, প্রোডাক্ট কি দেওয়া আছে, প্রোডাক্ট 1, হাইফেন দিয়ে প্রোডাক্ট 1, এভাবে প্রোডাক্ট 4 পর্যন্ত সম্ভবত আছে। তাহলে এখানে যদি আমরা কত পর্যন্ত আছে আমরা দেখতে পাবো কিভাবে, আমরা যদি এই ড্রপ ডাউন মেনু থাকে, যদি ড্রপ ডাউন মেনু না থাকে তারপর আপনারা ড্রপ ডাউন মেনু নিয়ে আসবেন। এটা হচ্ছে ফিল্টার বলে শর্ট টেকনিক। এখন যদি ফিল্টারে যদি না থাকে তাহলে আপনারা ফিল্টার নিয়ে আসবেন। কিভাবে নিয়ে আসবেন, হোমে যাবেন, হোমে গিয়ে এই যে অপশন আছে এখানে নেবেন, অথবা আপনারা শর্ট টেকনিক ব্যবহার করতেছেন, সিলেক্ট করে যতগুলো সিলেক্ট করতেন কন্ট্রোল শিফট এল যদি চাপেন তাহলে শর্ট টেকনিকে পেয়ে যাবেন। তাহলে এখানে আমরা প্রোডাক্ট লিখলাম, 4 পর্যন্ত মনে হয় আছে। আচ্ছা, এটা প্রোডাক্ট না আসলে প্রোডাকশন হবে, প্রোডাকশন প্রোডাকশন লিখলাম, আর এক্সে প্রোডাকশনে দিই।
হাইফেন 1। এটা অবশ্যই যে নাম লিখবেন, এটা এখানে নাম লিখি প্রোডাকশন, ফুলটা লিখি প্রোডাকশন, আর এখানে যে প্রোডাক্ট, ওই মানে সংক্ষিপ্ত রূপ লিখলাম। তাহলে আমরা কি করব, এই 1 যেটা আছে 1, আচ্ছা আর একটু দেখে দিই, এই 1 যেগুলো আছে সেগুলো আছে কি হবে প্রোডাকশন, প্রোডাকশন হাইফেন 1। এখন যদি আমরা প্রতিটাতে যদি লিখতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, হয়তো টাইপ করতে হবে, অথবা আপনারা কি করতে পারেন কপি করতে হবে, কপি করতে হবে, পেস্ট করতে হবে, অথবা আপনাদেরকে কি করতে হবে, প্রথমটা সিলেক্ট করে যদি কন্ট্রোল ডি চাপেন তাহলে মোটামুটি হয়ে যাবে। কন্ট্রোল ডিতে আছে ডুপ্লিকেট। কিন্তু দেখেন এখানে 4 নম্বরে শুরু হয়েছে, এখানে কয়টা রোয়া হাইট আছে, তারপরে কি হয়েছে 7 নম্বর, আবার 7 নম্বর থেকে এখানে কিছু রো হাইট আছে, আবার এখান থেকে আবার একটু জুম করি, দেখেন এখানে 4 নম্বর শুরু হয়েছে, এরপরে 7 নম্বর, মানে এর কিছু রো হাইট আছে, যেহেতু ফিল্টার করে নিয়েছিলাম। তো এটা এইরকম যদি হয় তাহলে আপনি যদি প্রথমটা সিলেক্ট করে যদি কন্ট্রোল ডি দেন তাহলে সবগুলো হাইট চলে আসবে। পরেরটা তো আমরা সেম কাজ করি, এই প্রোডাক্ট 1 2-তে যেটা আছে তাহলে আমরা এটা কি প্রোডাক্ট সেমভাবে করে প্রোডাক্ট হাইফেন 2 2 লিখে যদি আমরা যদি কন্ট্রোল কি সিলেক্ট করে কন্ট্রোল ডি দিই তাহলে দেখেন চলে আসবে। এরপর আছে প্রোডাক্ট 3, সেমটা কাজ করব প্রোডাক্ট হাইফেন 3, তাহলে যদি টান দেই বা কন্ট্রোল ডি দেই, ওকে দেখেন তাহলে মোটামুটি আমাদের হিসাবটা চলে আসছে। জুম আউট করলাম, ওকে। এখন আমাদেরকে কি করতে হবে, প্রোডাক্ট 1 প্রোডাক্ট, এখন তাহলে কি প্রোডাকশন নাম্বার কি এখানে কি প্রোডাক্ট 1, তাহলে প্রোডাক্ট 3 পর্যন্ত আছে, প্রোডাক্ট 3 পর্যন্ত লিখলাম। লেখার পরে আপনাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখানে যদি আমরা আছে এটার মতো তৈরি করতে চাই, দুইভাবে তৈরি করব। এক নম্বর হচ্ছে সিলেক্ট করে যদি আমরা সরি এরকম এসে গেছে, যদি এটার মতো আমরা কি করব, প্রথমে কি করতে পারি, হোমে গিয়ে আমাদেরকে প্রথমে ফিল্টার দিতে হবে, তারপর কালার দিতে হবে। যদি এই অপশনটার মতো চাই, মানে দেখেন প্রথমে ফিল্টার দেওয়া আছে, পরে আছে কালার ফিল করা হয়েছে, ফিল কালার রেঞ্জ চেঞ্জ করা হয়েছে। তা আমরা এই কাজটা শর্ট টেকনিকের মাধ্যমে কীভাবে করতে পারি? যদি আমরা এটা সিলেক্ট করা অবস্থায় এটা আমরা ফরম্যাট হোমে যাব, এই ফরম্যাট পেইন্টার নামে একটা অপশন আছে, এখানে ডাবল ক্লিক করে যদি আমরা এই আদলে সবগুলো যদি চাই তাহলে আছে সিলেক্ট করে জাস্ট টান দিলে হয় ওর মতো হয়ে যাবে। ওর মতো বলতে কি বোঝাচ্ছি আমরা, যে এখানে যে ফিল কালার আছে এবং যে ফন্ট কালার আছে সেম এখানে হয়ে গেল যাবে। এখন এখান থেকে আমরা কি বর্ডার দেব, হোমে গিয়ে বর্ডার দেই। এখন আমরা এইখানে আমরা প্রোডাকশনটা, আচ্ছা ফোর তো যেহেতু নাই তাহলে এসে টোটাল দেই, টোটাল। সাপোজ মনে করেন আমাদের এই প্রথম যে তিনটে কোম্পানি আছে, চার পাঁচটা কোম্পানি আছে, এই পাঁচটা কোম্পানি আমরা নিয়ে নিই, শেষ করে দিলাম। এরপর আছে ফেব্রুয়ারি। আজকে যেহেতু আমরা ড্রপ ডাউন মেনু ব্যবহার করব না, তাহলে আমরা এটা একটা করে দিলাম আর কি। এখানে আমরা ড্রপ ডাউন মেনুটা মান্থ, যে মান্থ যেটা আছে সেটা আমরা লিখলাম। আগামীতে আমরা ড্রপ ডাউন মেনু কীভাবে ব্যবহার করব, এখানে সিলেক্ট করা অবস্থায় ডাটাতে যাব, গিয়ে এই যে ডাটা ভ্যালিডেশন আছে সিলেক্ট করব। সিলেক্ট করে এই জায়গায় কি আছে, এখানে এনি ভ্যালু আছে, এখান থেকে আমরা লিস্ট দেবো। লিস্ট দেওয়ার পরে একটা অপশন আসবে, এটা সোর্স, মানে আমরা যেটা চাই, আমরা কি চাচ্ছি এখানে, এখানে মান্থের নামগুলো অ্যাড থাকবে। তাহলে দেখুন এখানে মান্থের নাম চলে আসছে। আচ্ছা এখানে তাহলে আমরা একটা ফিল কালার দিই, যে একটু এটার কাছাকাছি একটা ফিল কালার দিলাম এবং বর্ডার দিলাম এবং হচ্ছে অ্যালাইনমেন্ট করলাম। যেহেতু আমরা এটা নির্ণয় করবো, আজকে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এই প্রোডাকশনটা নির্ণয় করা। তাহলে আমরা এই যে প্রথমে যেটা আছে এর মাধ্যমে নির্ণয় করব। তাহলে আমরা ফর্মুলা ব্যবহার করি। গত টিউটোরিয়ালে দেখেছিলাম কিভাবে ফর্মুলা নির্ণয় করতে হয়। এক্সেলে যে কোনো ফর্মুলা নিয়ে আসতে হলে ইকুয়াল চাপ দিতে হয়, দিয়ে ওই ফর্মুলাকে নিয়ে আসতে হয়। আমরা কি করব, SUMIFS মানে শর্তের শর্ত। প্রথমে রেঞ্জ, প্রথমে রেঞ্জ বলতে কি বোঝাচ্ছি, প্রথমে রেঞ্জ বলতে যাহা যোগ করব কি যোগ করব আমরা? আছে এই একটা মাস ধরে যোগ করব, সবগুলো কিন্তু যোগ করা যাবে না, একটা মাস ধরে যোগ করব। আচ্ছা, এইখানে আমরা এখন কি করব, ফিক্স করে দিলাম। দ্বিতীয় প্রথম শর্ত হচ্ছে কি থাকতে হবে, প্রথম শর্ত হচ্ছে যে ফ্যাক্টরি নাম হতে হবে। ফ্যাক্টরি নাম দিলাম, এটাকে আমরা আচ্ছা দেওয়ার আগে আরেকটা করে ফিক্স করতেছি, ফিক্স করে দেই, এটাও ফিক্স করে দেই, F4 চাপলে ফিক্স হয়। এরপরে ফ্যাক্টরির নাম সিলেক্ট করলাম। এরপর আছে প্রোডাকশন, প্রোডাকশন, এরপর আছে কি প্রোডাকশন, এই প্রোডাকশন সিলেক্ট করলাম, F4 চাপি নিলাম। এরপর আছে প্রোডাকশন ঘরে যে আছে এইটা আছে, প্রোডাকশন ওয়ানে আমরা দেবো, তাহলে ওয়ানটা সিলেক্ট করে দিই। এরপরে আমরা দুইটা সেলেই ব্যবহার করি, কন্ডিশন আমাদের দুইটা, তাহলে আছে দুইটাই ব্যবহার করলাম, এন্টার দিলাম। এখন আমাদের কি দেখেন প্রোডাকশনটা চলে আসছে। এটাকে টেক্সট অ্যালাইনমেন্ট ঠিক করি, সিলেক্ট করা অবস্থায় যদি আমরা ড্রপ অ্যান্ড ডাউন করি তাহলে আমাদের এই মানগুলো, আচ্ছা দেখুন কি হয়েছে, এখানে মানটা কি হলো। প্রোডাকশন ওয়ানে দেখুন আমাদেরকে জিসিকেএল, এইখানে যে প্রোডাক্ট ফ্যাক্টরিটা আছে এর কি প্রোডাকশন ওয়ানে আছে, দেখেন তো ওয়ানে আছে, ওয়ানে কিন্তু জিসিকেএল নাই, জিসিকেএল এটা আছে জিসিকেএল। আচ্ছা আবার দেখি নামটা ঠিক করি, জিসিকেএল প্রোডাকশন ওয়ানে নাই, জিসিকেআইএল প্রোডাকশন ওয়ানে নাই, প্রোডাকশন টুতে আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই ফর্মুলাটা এখন আমরা এই যে মানে এখন কি এখানে আমরা এই যে ফর্মুলাতে ফিক্স করলাম, মানে রিলেটিভ, এর একটা ভিডিও হয়তো আমার টিউটোরিয়ালে খুব সুন্দরভাবে দেওয়া আছে, ওটা আপনি দেখে নিতে পারেন, বা ডিসক্রিপশন লিঙ্কে থাকবে, সেখান থেকে দেখে নেবেন। ফিক্স কেন করলাম, ফিক্স না করলে কি সমস্যা হতো। আচ্ছা এই ফর্মুলাটা আমরা একটু পরের ফর্মুলাটা একটু ব্যবহার করি।
করে ফিক্স না করে এই যে এটা যে ফিক্স আছে এটা যদি আবার তুলে দেই কি হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কেন আমরা এগুলো ব্যবহার করলাম, এগুলো ব্যবহার না করলে তো চলতো। চারবার চাপলে তিনবার চাপলে এরকম হবে, ফিক্স টুতে আসছে। এই যে দেখেন এখানে চান দিলাম, তাহলে দেখুন এই যে কেমন আছে পার্থক্য বুঝবেন। এখানে দেখেন সেম আছে, এখানেও সেম আছে, এখানেও সেম আছে, মানে আছে এই রাশি আর রাশি যে রাশি আছে, যে রাশিটা আছে মানে এটার সাথে সাথে কিন্তু আমাদেরকে পরের রাশিটা হচ্ছে। আর এই জায়গায় আমাদের কি হয়েছে, প্রথমে এটা ধরছে পরে এটা, কিন্তু ঠিক আছে এটা ঠিক আছে। পরের রাশিটা দেখুন, পরের রাশিটাতে কিন্তু এই এটা নিচে আসছে, এই রাশিটা ঠিক আছে 5 থেকে শুরু হয়েছে, আমাদের তো 5 থেকে যেখানে C5 থেকে শুরু হয়েছে, এই যে তার মানে এখান থেকে একটা বাদ হয়ে গেছে। এইটা করার জন্য আমাদের কি করা হয়েছে, এটা ফিক্স করে দেওয়া হয়েছে। এখন বুঝতে পারছেন? এই হচ্ছে অ্যাবসলিউট রিলেটেড তিনটে আছে, মিক্স, অ্যাবসলিউট রিলেটেড আর আছে রিলেশন। আর রিলেশন কিভাবে তৈরি করতে হয় এটা এই যে এইগুলো জানতে হবে। তাহলে আমরা কি করবো, এখন আমরা এইগুলো সব দিয়ে দিই। এভাবে প্রোডাকশনটা মোটামুটি একটা নির্ণয় করতে। আচ্ছা, প্রোডাকশন 2 GCKL 2 9, তারপর আছে সি, এইটা GMS C, GMS C, GMS C, GMS C, এখানে GMS C আছে, GMS C 1 এতে নাই, GMS C 1 এতে নাই। যেহেতু এখানে একটা মান ব্যবহার করা হয়েছে তাই একটা প্রোডাকশনটা মান টুটাতে দেখি যে প্রোডাকশনটা কি হয়েছে, জানুয়ারি আছে প্রোডাকশন 2, GMS 2, GMS 2 নাই। তারপর GCKL, GCKL এরটা দেখি GCKL 2 আছে, প্রোডাকশন 2-তে আছে, এই যে একটা আছে, তাহলে এটা আসলো না কেন? আচ্ছা দেখি আমাদের কি করতে হবে, এখানেও আর একটা সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে? যখন আমরা GCK2 দিচ্ছি, দেখুন এই যে GCK যখন দিচ্ছিলাম দ্বিতীয় রাশিটা আছে, দ্বিতীয় রাশিটাকে বড় করি, একটু বড় করি, আর একটু বড় করি, এখন ঠিক আছে, আরও একটু বড় করতে হবে। তাহলে আমরা এদিকে একটু বাড়াই, এটা ঠিক থাক, এটা বাড়াই, এটা ঠিক আছে, এইটা নাই। আচ্ছা দেখুন এখানে যখন এই যে GCKL এই রাশিটা আমাদের কোন রাশিটা দরকার, আমাদের রাশিটা দরকার এই প্রোডাকশনটা, প্রোডাকশন ওয়ানটা দরকার। এই যে K4 আমাদের K7 কে ধরতে হবে, কিন্তু এখানে K8 কে ধরছে, তাই না? যে এই যে J9 ঠিক আছে, J9 ঠিক আছে, এই রাশিটা ঠিক আছে। যখন এই রাশি কিন্তু এইটা এখানে আসছে, তার মানে হচ্ছে এই রাশিকে ধরছে, এইটা রাশিকে ধরছে, মানে প্রোডাকশনটা ধরে না, প্রোডাকশন ওয়ানকে ধরে না ধরে কি করছে, এই রাশি ধরছে। তাহলে এখানেও আমরা একটা রিলেটিভ একটা অপশন আছে, এই জায়গায় প্রথমের জায়গায় এই জায়গায় রিলেটিভ ব্যবহার আছে, তার মানে এটা আমাদেরকে যে কোনো সময় চেঞ্জ হবে, চেঞ্জ হবে। যখন আমরা এটা ড্রপ ডাউন করব তখন ওটা চেঞ্জ হবে, চেঞ্জ হবে না। আচ্ছা এখনো চেঞ্জ হয়েছে। তাহলে আমাদেরকে এটা এখানে গিয়ে এটা মাঝেতে দিতে, যে ডলার চিহ্নটা মাঝেতে দিতে হবে, মাঝে দিতে হবে, তাহলে আমাদেরকে ওই রাশিটা কোনো চেঞ্জ হবে না। হ্যাঁ, এই যে রাশিটা সেম আছে, আমাদের এই রাশিটা সেম থাকবে, সেম রাখতে হবে। তাহলে এখন যদি আমরা ধরে এটাকে ড্রপ অ্যান্ড ডাউন করি তাহলে হলো না। আচ্ছা আচ্ছা, এখানে আর একটা কাজ করতে হবে। যখন আমরা দেখেন আবার বলি, যখন আমরা এটাকে ড্রপ ডাউন করতেছি তখন কি হচ্ছে, এই রাশিটা আমাদেরকে কেতে চলে আসে, কিন্তু আমাদের এই রাশিটা কেতে হবে না, এই রাশিটা হবে কোন জায়গায়, এই জায়গায় যে জিটা আছে এই জায়গায়, অর্থাৎ F3 চাপি, F3 চাপলে আচ্ছা হচ্ছে না। এই যে বি কি K8, আমাদের K8 দরকার আছে, আমাদের K8 দরকার আছে জে, এই জায়গায় আছে জেটা দরকার। তাহলে এটাকেও আমরা একটা কি করব, এই জায়গায় একটা সেম ডলার নিয়ে আসবো, মাঝে মাঝে নিয়ে আসবো, মানে এই রাশিটা ফিক্স। তাহলে আমরা যদি এখানে যাই, তা হয়েছে এখনো K8 আছে। আচ্ছা, তো এখন কি ডলারটা আমাদেরকে মাঝে লাগবে না, এটা হচ্ছে সামনে লাগবে।
এই যে, তাহলে আমাদের ঠিক আছে জি। তাহলে মানটা এখন এইটা, আচ্ছা এই পর্যন্ত আমাদের আসি। এখন যদি আমরা এটা টান দিই তাহলে দেখুন মানগুলো চলে আসছে। আপনাদের বোঝার সুবিধার্থে আগামী টিউটোরিয়ালে একটা এই অ্যাবসুলেট রিলেশন এটা কিভাবে কাজ করে সেটা নিয়ে একটা টিউটোরিয়াল থাকবে। তাহলে এখন আমরা অ্যালাইনমেন্ট করলাম, প্লাস আছে বর্ডার দেই, এখানে আমরা সবগুলো এখন যোগ করি, এখানে সাম ব্যবহার করি। এখন এখানে যান দেখি, এইখানে এটার সঙ্গে যেহেতু আমরা এখানে কোনো মান্থের মানে জানুয়ারি নির্ণয় করেছি, কিন্তু আমরা এটা কখনো দেই নাই, সেই ক্ষেত্রে আমাদেরকে কি ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এই ফর্মুলাটাকে একটা আলাদা একটা ফর্মুলা অর্থাৎ SUMIFS নামে একটা অপশন আছে, এটা ব্যবহার করতে হবে। এই ফর্মুলা SUMIFS index এবং ম্যাক্স আছে, এটা ব্যবহার করতে হবে। তা আগামী ভিডিওতে হয়তোবা দেওয়ার চেষ্টা করব। তাহলে যদি যে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই Like, Comment, শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আর ভিডিওটা শেষ করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।